পয়সা নিয়ে নিজের সংসার চালায়। আমাদের গ্রামের মেম্বার তার ঘর দেখলে, আমাদের গ্রামের মেম্বারের ঘর দেখতে গেলে মাথার টুপি পড়ে যায়। একটা গ্রামের মেম্বার তিন হাজার টাকা বেতন পায় মাসে, ক টাকা? প্রধান ক টাকা পায়? পাঁচ হাজার টাকা। তা পাঁচ হাজার টাকা বছরে ষাট হাজার টাকা ইনকাম তার। কত হলো কি করে? আমি বোঝানোর জন্য বলছি, সে যেই পার্টি হোক না কেন।
আল্লাহ নবী আল্লাহ নবী প্রিয়তম সাহাবা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন ইতিহাসে একটা পাওয়া যায়। আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন আল্লাহ নবী সাহাবীরা বললেন, ও মদিনার সাহাবা ওমর, আজকে তুমি মদিনার রাষ্ট্রপতি হয়ে যাও, মদিনার একজন খলিফা বেনে যাও, মদিনার একজন রাষ্ট্রপতি বেনে যাও। আল্লাহ নবী সাহাবা উমর বলেছিলেন, ও মদিনার জনগণেরা, ও মদিনার মানুষেরা, আমি ওমর, আমার দ্বারা রাষ্ট্রপতি চালানো সম্ভব নয়।
কি বললেন? আমি ওমর, আমার দ্বারা রাষ্ট্রপতি হওয়ার কোনো যোগ্যতা নেই, সম্ভব। কেন ওমর, তুমি হয়ে যাও না, আমরা সবাই মত দিলাম।
আল্লাহ নবী আল্লাহ রাসূল যেদিন এক তারিখে আল্লাহ নবী যেদিন মদিনার মসজিদুন নববী শরীফে হুজরা মুবারক থেকে যেদিন এই জগৎ ছেড়ে পরজগতে পাড়ি দিলেন, আল্লাহ নবীর মৃত্যুর খবরটা, আল্লাহ নবীর আল্লাহ নবীর মউতের খবরটা মদিনার অলিতে গলিতে পৌঁছে যায়। এ মদিনার নওজোয়ানেরা, এ মদিনার যুবকেরা, আমাদের নবী দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ নবী সাহাবীরা সবাই কেঁদে যারে যার হয়ে যায়। না না, আমাদের নবী তো চলে যেতে পারে না, আমাদের নবী তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারে না, আমাদের ছেড়ে যেতে পারে না। কিন্তু না না, আল্লাহ নবী সাহাবা আবু বাকার ব্যতীত সেদিন সমস্ত সাহাবারা নবীর মৃত্যুর খবরটা মেনে নেয়নি।
আবু বাকার সবকিছু জানতেন যে আমার নবী যখন চলে গেছে এটা নিশ্চিত।
আমি যে কথাটা বোঝাতে চাইছি বাবা, আল্লাহ নবী সাহাবীরা সকলে মিলে মদিনার মসজিদ নববীর বারান্দায় দাঁড়িয়ে গেলেন। ও মদিনার যুবকেরা, ও মদিনার নওজোয়ানেরা, আমাদের নবী তো মদিনা থেকে চলে গেছে, কিন্তু না না, আগামী কাল তো রাষ্ট্রপতির আসনে কোনো একজন রাষ্ট্রপতি কোন একজন রাষ্ট্রপতি তো বানাতে হবে, মদিনার রাষ্ট্রপতি কে হবে আমাকে একটু মতামত দাও।
ভোট হচ্ছে, কে ভোট করছে? আল্লাহ নবী সাহাবা আবু বাকার বললেন, মদিনার রাষ্ট্রপতি কে হবে একটুখানি তোমরা মতামত দাও।
নবী পাকের সাহাবীদের ভিতরে কেমন একটা মহাব্বত ছিল, এমন একটা ভালোবাসা ছিল। আল্লাহ নবী কিছু সংখ্যক সাহাবীরা স্বয়ং আবু বকর আল্লাহ নবী আল্লাহ রাসূলের দ্বিতীয়তম সাহাবা উমারকে কেন্দ্র করে বললেন, এ মদিনা সাহাবা উমার, তুমি হলে আমার নবী পাকের সব থেকে মহাব্বতের সাহাবা উমার, কেননা তোমাকে কেন্দ্র করে আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়েছে, আনা খাতামান নবিয়িনা লা নাবিয়্যা বাদি লাকানা নবিয়ান উমারা। ও মদিনা জনগণেরা, ও মদিনা নওজোয়ানেরা, আমি আবু বকর আমার নবী পাকের কাছ থেকে শুনেছি, আমার নবী পাকের কাছ থেকে বলতে শুনেছি, আমার নবী হলেন শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবে না, আমার নবী হলেন আখেরি নবী। আমার নবীর পরে যদি আল্লাহ কাউকে যদি নবী করে পাঠাতেন তাহলে আল্লাহ নবী সাহাবা উমারকে নবী করে পাঠাতে।
আমি নবী, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কেউ নবী হয়ে আসবে না। তবে আমার পরে যদি কেউ কাউকে নবী করে পাঠাতে, নিশ্চিতভাবে উমারকে
উমারকে
নবী করে পাঠাতে, উমারকে নবী করে পাঠাতে। তাহলে নিশ্চিত এটা আমাকে আপনাকে বুঝতে হবে যে উমারের ভিতরে নবুয়াতের যোগ্যতা ছিল, তার কারণে আল্লাহ নবী উমারকে কেন্দ্র করে কথাটা বলেছে।
আল্লাহ নবী সাহাবা আবু বকর তিনি তার ব্যক্তিগত মত প্রকাশ করলেন। ও মদিনা সাহাবীরা, আল্লাহ নবী যখন এ কথা বলেছে, আল্লাহ রাসূল যখন এ কথা বলেছেন, আমি আবু বকর আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম, আমার ব্যক্তিগত মত প্রকাশ করলাম, সাহাবা উমারকে মদিনা রাষ্ট্রপতি বানানো।
মদিনা রাষ্ট্রপতি উমারকেই বানানো হলো। আমার রাষ্ট্রপতির পদ মর্যাদা কি একটুখানি? আমাদের ভারতের রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রীর উপরের মর্যাদা। তাহলে মদিনার রাষ্ট্রপতির পদ উমার। একজনকে বলা হলো যে তুমি হয়ে যাও, আর একজন বলছে না আমি হব না, উমারকে দেওয়া হবে।
আচ্ছা, আমার আমার চার আনা আট আনা মৌলভী সাহেবকে যদি বলে যে ভাই তুমি এই ইলেকশনে মেম্বারের টিকিটটা তুমিই নাও, আমি কত খুশি হব বলবো? রাষ্ট্রপতি না মেম্বার। আমি বলি, আমি তখন কি বলবো যে এসব ওয়াজ নসিহত ছেড়ে দিয়ে একবার মেম্বার হয়ে যায়। ওতে কয় ওয়াজ নসিহত করে বা ক টাকা হবে। কিন্তু আল্লাহ নবী সাহাবা উমার বললেন, হে বাবা আবু বকর, হে ভাই আবু বকর, আমার দ্বারা মদিনার রাষ্ট্রপতি হওয়া সম্ভব নয়। একজন চাপিয়ে দিচ্ছে, তারপরেও
আল্লাহ নবী সাহাবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ও ভাই ওমর, তোমাকে কেন, তুমি কেন রাষ্ট্রপতি হবে না? আল্লাহ নবী সাহাবা ওমর সেদিন মদিনাবাসীকে উদ্দেশ্য করে বলেছিলেন, এ মদিনাবাসীরা, এ মদিনার জনগণেরা, আমি ওমর তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি ওমর তোমাদেরকে জানিয়ে দিলাম, যেদিন আমি ওমর এ জগৎ ছেড়ে চলে যাব, আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার আল্লাহ যদি সেদিন ওমরকে আমার ওমরকে যদি আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড় করিয়ে যদি বলে, ওমর তোমার রাজত্বকালে, তোমার শাসনকালে ফোরাত নদীর কূলেতে একটা ছোট্ট ছাগলের বাচ্চা না খেয়ে মারা গেছে, ও ওমর এর জন্য কেন তোমার শাসনকালে ওই ছাগলের বাচ্চাটা ক্ষুধার্ত অবস্থায় মারা গেল, তোমার এর জন্য আমি আল্লাহ আমার কাছে তোমার জবাবদিহি করতে হবে। ও মদিনার জনগণেরা, সুতরাং আমি ওমর সেদিন আল্লাহর কাছে কি জবাব দেব? সুতরাং আমি ওমর আমার দ্বারা রাষ্ট্রপতি হওয়া সম্ভব নয়।
জি উমার কি বললেন? যে ফুরাত নদীর কূলে যদি একটা ছোট্ট ছাগলের বাচ্চা না খেয়ে মারা যায়, তাহলে সেদিন আমি উমার আমাকে তো আল্লাহর দরবারে আল্লাহর আসামির কাঠগোড়ায় দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। আচ্ছা, এ কথাটা আমাদের কারোর বিশ্বাস হয়? এবার দরে শুনে পড়েন, আল্লাহুম্মা
وعلى آل سيدنا সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। দিবানা দিবানা মোর নবীজির দিবানা, দিবানা দিবানা মোর নবীজির দিবানা। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছুই আমি চাহি না। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। দিবানা দিবানা মোর নবীজির দিবানা, দিবানা দিবানা মোর নবীজির দিবানা। আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসাই দিবানা। আল্লাহুম্মা।
আমার দাদা রেগে যাচ্ছে কেন? ওরা যা পারে করবে, ওরা ও জান্নাতি হয়ে গেছে পুরো একদম। যাক, আল্লাহ ওদের হেদায়েত করুক, একটু আমিন বলে। আবার যে কথা বলছিলাম, আল্লাহ নবী আল্লাহ রসুলের সাহাবা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? যে আমার দ্বারা রাষ্ট্রপতি হওয়া সম্ভব নয়, আমার মতো মানুষের যদি ওরকম একটা পদ দেয় আমি কি ছেড়ে দেব বলে মনে হয়? জি, আমি ছেড়ে দেব, কোনোদিনের জন্য ছেড়ে দেব না।
আল্লাহ নবী আল্লাহ রসুলের জীবদ্দশায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, যখন নবী মদিনার রাষ্ট্রপতি ছিলেন, একদিন দুদিন তিন দিন চার দিন নয়, টানা এক সপ্তাহ যাবত আমি আয়েশা আমার ঘরে খাদ্য থাকতো না। মদিনার রাষ্ট্রপতি যে মানুষটা মদিনার একজন রাষ্ট্রপতি হওয়া সত্ত্বেও তার ঘরেতে খাদ্য নেই। আর বর্তমান এই সিচুয়েশনে আমাদের নেতা, আমাদের মেম্বারদের অবস্থা দেখুন, আমাদের উপরে গজব আসবে না কাদের উপরে আসবে? আমি বোঝাতে চাইছি,
আল্লাহ নবী সাহাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিনা বর্ণনা দিলেন, ও নবী পাকের সাহাবা কেরামেরা, ও মদিনার নওজোয়ানেরা, আমি উমর, আমি তো মদিনার রাষ্ট্রপতি হতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, কিন্তু না না, আমার একটা ব্যক্তিগত মত আছে, আমি একটা মত প্রকাশ করতে পারি, কিন্তু না না, সেই মতটা হলো আল্লাহ নবীর একজন সুখ দুঃখের সাথী রয়েছে, আমি উমর আবু বাকারকে মদিনার রাষ্ট্রপতি হিসাবে মেনে নিলাম।
আবু বাকারকে মদিনা রাষ্ট্রপতি হিসাবে আমি মেনে নিলাম। কেন? আমার নবী পাকের সুখ দুঃখের সাথী ছিল। আমি সেই জন্য করে বলছি, আজকের এই এই বর্তমান এই সিচুয়েশনে আমাদের অবস্থা কি হবে?
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা আবু বকর সেদিন কিনা যখন বলা হয়েছিল, ও ভাই আবু বকর, তুমি মদিনার রাষ্ট্রপতি হয়ে যাও না, তুমি মদিনার রাষ্ট্রপতি যদি হয়ে যাও, কেন না তুমি আমার নবী পাকের সুখ দুঃখের সাথী ছিলে। আল্লাহ নবী সাহাবা আবু বকর মাথাটা নিচু করে চোখ দিয়ে ঝরঝর করে পানি আসে। ও মদিনার সাহাবীরা, কোন দায়িত্ব আমি আবু বকর আমাকে দিচ্ছ, আমি আবু বকর এ দায়িত্ব চাই, দায়িত্বের জন্য যেন আল্লাহ আসামির কাঠ গড়ায় না যেন দাঁড়াতে হয়।
সকল মানুষ চাপিয়ে দিচ্ছে আবু বকর তুমি রাষ্ট্রপতি হয়ে যাও, তারপরেও ঝরঝর করে কাঁদছে একজন রাষ্ট্রপতি হয়ে, যে আমাকে যে দায়িত্ব দিচ্ছ এই দায়িত্ব আমি পালন করতে পারবো তো? জি। আর ভোটে জিতে তো মদের আসর চলছে, হ্যাঁ, তা আমাদের উপরে এ গজব আসবে না, কাদের উপরে আসবে?
আমি কোরআন থেকে বলছি, যদি কেউ রাগ করে তার ব্যক্তিগত ব্যাপার, তাহলে তার ঈমান, তাহলে তার ঈমান চলে যাবে, তার ঈমান চলে যাবে কেউ যদি অভিমান করে রাগ করে। আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তোমার হাতে যখন ক্ষমতা হয়ে ক্ষমতা দেওয়া হয়েছিল, তুমি ক্ষমতার অপব্যবহার করেছো, তার কারণে এ কর্মের ফল আজকে তুমি ভোগ করবে। তোমার মসজিদ থাকবে, তোমার মসজিদ তোমারই থাকবে, ওটা সরকারি থাকবে। মাদ্রাসা তোমার গ্রামে থাকবে, ওর জায়গা তোমার হবে না, ওটা সরকারেরই হবে।
সেই জন্য আল্লাহ বললেন, বান্দা তুমি যদি আমার হয়ে যাও আমি আল্লাহ তোমার হয়ে যাব। একটা ছোট্ট ঘটনা বলি। আল্লাহর মাহবুব একটা বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মাজারের পাশে একটি মাজার রয়েছে বসিরহাটের জমিনে। আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি মাজারের পাশে একটি মাজার রয়েছে, যে মাজারটার নাম হলো বাঘের মাজার বলে খ্যাত।
কিসের মাজার? বাঘের মাজার। যারা কম বেশি বসিরহাটে গেছেন বা যান, দেখেন বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে একটা মাজার আছে, সেই মাজারটার নাম হলো আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি। তার পাশে একটা মাজার রয়েছে বাঘের মাজার। আমি দীর্ঘ বহু বছর বসিরহাটে ছিলাম, আমি নিজ চোখে দেখেছি। আমি বোঝাতে চাইছি, আল্লাহ যদি, আমি যদি আল্লাহর হয়ে যাই, আল্লাহ নিশ্চয়ই আমার হয়ে যাবে। আমি যখন আল্লাহর হব না, আল্লাহ আমাকে কোনোদিন সাহায্য করবে না।
আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি মাজারের পাশে একটি বাঘের মাজার রয়েছে। এই বাঘের মাজার সম্পর্কে ইতিহাস হলো, আল্লাহর ওলি আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের কত বড় মাহবুব বান্দা ছিলেন, আল্লাহ পাকের কত বড় আল্লাহ পাকের কত বড় মাহবুব ঈমানওয়ালা বান্দা ছিলেন। আল্লাহর ওলি আল্লাহর মাহবুব বান্দা একদিন দিনের কাজ কর্ম সেরে, দিনী দাওয়াত সেরে, ইসলামের দাওয়াত সেরে ওই ইছামতি নদী তীরে জঙ্গলের পাশে বসে বসে বিশ্রাম নিতে নিতে হঠাৎ করে এমন একটা সময় ঘুমিয়ে যায়।
সারাদিন যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে, সেই মানুষটা দেখবেন হঠাৎ একটু বসলেই ঘুমিয়ে পড়ে। আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি হঠাৎ বিশ্রাম নিতে নিতে হঠাৎ ঘুমিয়ে পড়েছে।
এমন সময় ওই বসিরহাট নদীর তীর থেকে, ইছামতি নদীর পাড় থেকে একটা জঙ্গলে বাঘ হেঁটে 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 যাচ্ছে। দেখতে পেলেন যে একটা মানুষে মানুষ জঙ্গলের গোড়ায় এসে ঘুমাচ্ছে। জঙ্গলের বাঘে বাঘের একটু লালায়িত হলো, লোভ হলো, লালসা, যদি ওই মানুষটাকে খেতে পারতাম আমি জঙ্গলের বাঘ, হয়তো আমার ক্ষুধাটা নিবারণ হতো।
আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি ইতিহাস জীবনে পাওয়া যায়। আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি যখন ওইখানে যখন ঘুমাচ্ছিলেন আরাম করে, জঙ্গলের বাঘ আস্তে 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 ছলি পেতে ছলি পেতে ছলি পেতে আল্লামা শাহ আলী মাথা ধারিতে চলে এলেন। আল্লামা শাহ আলী ওই সময় কিনা ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন। ঘুম থেকে জাগ্রত হয়ে যাবার পরে দেখতে দেখতে পাওয়া গেল একটা মাথার ধারে একটা জঙ্গলি রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে রয়েছে। আল্লামা শাহ আলী ওই সময় জঙ্গলে বাঘকে জিজ্ঞাসা করেছিলেন, এই জঙ্গলের বাঘ, তুমি আমাকে খেতে পারছো না কেন? তুমি তোমার কি ক্ষুধা নাই? তোমার কি তৃষ্ণা নাই? ও জঙ্গলের বাঘ, তুমি আমাকে খাবে না? তুমি কি আমাকে খাবে না? আল্লাহর পক্ষ থেকে সেদিন জঙ্গলের বাঘের জবানটা খুলে দিয়েছিল।
সেদিন আল্লাহর পক্ষ থেকে জঙ্গলের বাঘের জবানটা খুলে দিয়েছে। আল্লামা শাহ আলী বললেন, হে জঙ্গলের বাঘ, তুমি আমার মাথার ধারে বসে আছো কেন, আমাকে খাবে না?
ও আল্লাহ বান্দা বান্দিরা, আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি জীবন ইতিহাসে পাওয়া যায়। সেদিন আল্লাহ পাকের ওই সৃষ্টি জঙ্গলের বাঘ জবানটা খুলে দেওয়ার সাথে সাথে জঙ্গলের বাঘ ওই সময় উত্তর দিয়েছিলেন, ও আল্লাহর ওলি বান্দা, ও আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি, আমি জঙ্গলের বাঘ, আমি একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, টানা এক সপ্তাহ যাবত আমি বড় ক্ষুধার্ত তৃষ্ণার্ত, কিন্তু না না, আমি যখন এই পথ দিয়ে হেঁটে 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 যাই, আমার আমি বড় ক্ষুধার্ত, আপনাকে খাওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করি, কিন্তু না না, আপনার কাছে এসে যখন আপনাকে যখন খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, কিন্তু আপনার শরীর মোবারক থেকে, আপনার চেহারা মোবারক থেকে এমন একটা সুগন্ধি, এমন একটা মিষ্টি আম্বার মতো সুগন্ধি বার হয়েছে। ওই সুগন্ধির কারণে আমি জঙ্গলের বাঘ আপনাকে আমি খেতে পারি না।
জি, এমন একটা সুগন্ধি আপনার নুরানি চেহারা থেকে বার হয়েছে, সেই সুগন্ধির কারণে আমি জঙ্গলের বাঘ আমি তোমাকে খেতে পারলাম। জঙ্গলের বাঘকে জিজ্ঞাসা করা হলো, কি এমন সুগন্ধি পেলে?
ওই জঙ্গলের বাঘ ওই সময় বলেছিলেন, ও আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি, আমি আপনাকে কি এমন কথা শোনাবো, কি এমন ঘটনা শোনাবো, আমি জঙ্গলের বাঘ, আমি যখন তোমাকে খাওয়ার জন্য প্রস্তুতি নিই, আমি জঙ্গলের বাঘ, আমি আপনার ভিতর দিয়ে যে নুরানি চেহারা ভিতর দিয়ে যে সুগন্ধিটা আমি শুঁকতে পেয়েছিলাম, যে সুগন্ধিটা আমি উপলব্ধি করতে পেরেছিলাম, ওই সুগন্ধিটা আপনার নুরানি চেহারা থেকে যে সুগন্ধি বার হয়, ওই সুগন্ধিটা আল্লাহ আমাকে আমার নবী সোনার নবীর নুরানি চেহারার মিষ্টি আম্বারের সুগন্ধি।
আল্লাহ নবীর নুরানি চেহারা থেকে যে সুগন্ধি বার হতো, সেই সুগন্ধিটা আপনার গায়ে থেকে আমি জঙ্গলের বাঘ পেয়েছি।
ও আল্লাহর মাহবুব বান্দা, ও আল্লাহর মাহবুব বান্দা, আমি আপনাকে কিভাবে খাবো বলো, আমি আপনাকে কিভাবে দংশন করব বলো? যে সুগন্ধিটা আল্লাহ নবীর নুরানি চেহারা থেকে বার হতো, যে নবীকে না তৈরি করলে, যে নবীকে না সৃষ্টি করলে, যে নবীকে না তৈরি করলে, আমি জঙ্গলের বাঘ আমাকেও বানানো হতো না। সেই সুগন্ধি যদি আপনার গায়ে থেকে বার হয়, আমি জঙ্গলের বাঘ আপনাকে খেতে পারবো না।
যে যে সুগন্ধি আমার নবীর নুরানি চেহারা থেকে বার হয়েছে, সেই সুগন্ধি আপনার নুরানি চেহারা থেকে বার হয়, আমি কিভাবে আপনাকে খেতে পারি?
আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলেছিলেন, ও জঙ্গলের বাঘ, তুমি যখন আমাকে খাবে না, তুমি যখন আমাকে দংশন করবে না, ও জঙ্গলের বাঘ, তুমি আজ থেকে আমার বন্ধু হবে না, শত্রু হবে। আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা আল্লামা শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি জীবন ইতিহাসে পাওয়া যায়, আল্লাহ পাকের ওই সৃষ্টি জীব জঙ্গলের বাঘ সেদিন বলেছিলেন, ও আল্লামা শাহ আলী, আমি জঙ্গলের বাঘ আজ থেকে চিরজীবনের জন্য আপনার বন্ধু বনে গেলাম।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমার হবে, তামাম পৃথিবী তোমার তাবে বানিয়ে দেব। বান্দা তুমি আমার হবে, তামাম পৃথিবী তোমার গোলাম বানিয়ে দেব। সুতরাং আল্লাহ আল্লাহর মাহবুব বান্দা আজকে আল্লাহর মাহবুব বান্দা বানিয়েছেন বলে আল্লাহ পাকের সৃষ্টি জঙ্গলের বাঘ সেদিন আমার আপনার গোলাম বনে যায়। আল্লাহর মাহবুব বেনেছিলেন বলে সেই জন্য জঙ্গলের বাঘ সেদিন আল্লামা শাহ আলীর বন্ধু বেনেছিলেন। আমার মতো চারানা মনি সাহেব রাত্রেবেলায় রাস্তাতে যাব, বাঘ তো দূরের কথা, কুকুরেও ছাড়বে, বাঘ তো দূরের কথা, কুকুরে ছাড়বে। তা আমার আন্দোলনে কাজ হবে, আমাদের আন্দোলনে কাজ হবে।
আল্লামা শাহ আলীর জীবন ইতিহাসে পাওয়া যায়, আল্লাহর আলী আল্লাহর ওলি মাহবুব বান্দা জীবন ইতিহাসে পাওয়া যায়। যেদিন আল্লাহর ওলি মাহবুব বান্দা যেদিন দুনিয়াতে বিদায় নিলেন, বসিরহাটের সমস্ত মানুষেরা এক এক করে সকলে জানাজার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। ও বসিরহাট নিবাসী, চলো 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 আল্লাহর মাহবুব বান্দাকে।